এরকম সুন্দর বৃষ্টি বাদল হচ্ছে আর পাবলিকের ডিমান্ড পূরণ করবে না তাই তো হবে না। দেখেন মোজাম্মেল ভাই আজকে কত সুন্দর খিচুড়ি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই। দেখেন কি অবস্থা, মোজাম্মেল ভাই পুরো বৃষ্টিতে ভিজা আজকে খিচুড়ি বিক্রি করতেছে। দেখেন কি পরিমাণ ভিড় খিচুড়ি খাওয়ার জন্য, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে আর এই বৃষ্টির ভিতরে খিচুড়ি না বিক্রি করলেই নয়। পুরো একদম ভিড়ের ভিতরে মানুষ দিতে পারতেছে না, এরকম একটা অবস্থা। ভাই খিচুড়ি কত করে আজকে? 60 টাকা। আজকে 60 টাকা করে বিক্রি করতেছে। সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়তেছে আর বৃষ্টির ভিতরে খিচুড়ি খাবে না তাই তো আর হবে না। খিচুড়ি খাওয়ার জন্য কি পরিমাণ ভিড় মোজাম্মেল ভাইয়ের দোকানে। মোজাম্মেল ভাই খুব ভালো মানুষ, তাবলিগ জামাতে গিয়ে ভাই আল্লাহর সফরে থেকে আসছে এবং দেখেন ব্যবসায় কি পরিমাণ বরকত দিয়েছে আল্লাহ পাক। দেখেন প্রচুর পরিমাণ মানুষ ভিড় করে আছে খাওয়ার জন্য। এখন প্রায় শেষ পর্যায়ে। তো মোজাম্মেল ভাইয়ের সাথে কথা বলবো এই সিচুয়েশনটা নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, মানুষ দাঁড়ানোর জায়গা নাই, তার ভিতরে দেখেন খিচুড়ির জন্য কিভাবে সবাই ভিড় করে আছে। অসংখ্য মানুষ আসে খাওয়ার জন্য। দেখেন মোজাম্মেল পরা বৃষ্টিতে ভিজা আজকে খিচুড়ি বিক্রি করতেছে। তো আপনি তো বুঝতেই পারেন এরকম খিচুড়ি সবাই ভিড় করে আছে, কেন সবাই নিতে যেতেছে, ভালো দেখি তো অবশ্যই নিতে যাইতেছে। তো এরকম মজাদার খিচুড়ি খাইতে চাইলে অবশ্যই আসবেন আপনার দোকান। দেখেন একজনের দৌড়াদৌড়ি করে খিচুড়ি নিয়ে দৌড় দিতেছে বৃষ্টির ভিতরে, কি পরিমাণ একটা হতাশা অবস্থা। বৃষ্টির ভিতরে সবাই দেখেন খিচুড়ি খাওয়ার জন্য চলে আসছে। এরকম মজাদার খিচুড়ি যদি মোজাম্মেল ভাইতে খাইতে চান তো অবশ্যই আলম শপিং প্লাজার অপোজিটে চলে আসবেন, জেলা পরিষদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।